হুজুর কতদিন পর আসলাম যে, কয় কি রে বাবা তুমি কোন ছুঁয়ে কেন নামাজ পড়ো? হুজুর আমি তো ছুড়ে জানি না। তো তুমি যে মুখ নড়া, তোমরা আলেমরা মুখ নড়াই, আমিও মুখ নড়াই। কন্ত বাবা এইরকম ডিজিটাল মার্কা নামাজি আছে না নাই? যেরকম আছে না না মুসলমান হাইরে নামাজ পড়ে বাবা, 3 জুম্মে 5 জুম্মে পড়ে শুক্রবারে যায়। নামাজের কাটিং দিকে 32 জিবি মেমোরি ফেল। খারাপ পাইলাম ঠিক তো বাবা, কষ্ট হয়, রাত পোয়াইবে তকবির লাগা নাই থাকবে। চাচা বসো। আবার আমার আব্বারা মা বোনেরা, বাবা মা বোনেরা শোনাচ্ছেন না, ভালো করে শুনে বাবা। ও সেক্রেটারির মা বোনেরা, বড় পেটরা জেলার মা বোনেরা, আমার শুনে রাখো মা, আজকে এই বানাত মাদ্রাসায় জলসা আসিয়েছেন বাবা। আল্লাহ রসুল কি বললো মা, ভালো করে শোনো। আল্লাহ নবী বলে আলমার তুই সাল্লাত খামসাহা, আমার নবী বলে কোনো একটা মেয়ে যদি 5 ওয়াক্ত নামাজ পড়ে, আমার রসুল ওয়াসামা শাহরুহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, আমার নবী ওয়াসানাত ফারজাহা, ওই মেয়েটা যদি পর্দায় পুষি দেয় থাকে, নিজের চরিত্রটাকে পর্দায় রাখে, আমার রসুল বলে বালাহা, ওই মেয়েটা যদি স্বামীর মনকে জয় করতে পারে, স্বামীর মনে যদি খুশি আনতে পারে, আমার রসুল বল ফাঁকা কুল মানায় আবু আবুল জান্নাতির সাথ। আমার নবী বলে ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতে দরজা খোলা রাখবে। খান্ত বাবা, বাড়ির যদি হোম মিনিস্টার ঠিক হয়, যদি বাড়ি এলে ঠিক হয়, সব ঠিক, যেরকম ঠিক না ঠিক। মাঝে মাঝে ওয়াজ করে বাড়তে যাই, যাওয়ার সাথে সকালবেলা একদিন জলসা করে গেছিলাম, বড়পাটা ভবানী আছে বাদে ভবানী সভা করে গেছিলাম। সকালে গাড়ি থুইয়ে ড্রাইভার তো চলে গেল গা, আমি বাড়ি সেই ঢুকলাম, আমাকে সালাম দিলাম, আমাকে বলে আনসারির আব্বা আপনি লাল চা খাবেন না দুধ চা খাবেন? আমাকে ওই আনসারির আব্বা কষ খেরা হুজুর করতে পারোস না, হুজুর লাল চা খাবে না দুধ চা খাবে? তোমার মাথা খারাপ হয়েছে, পেশাল পারেন না তো চা খান। আমি কে দেখেন আমি এখন স্কুলে যাবো, সব পোলাপান আমার হুজুর কয়, হিন্দু মেয়েগুলো আমার হুজুর কয়, আমি তো হাই স্কুলের মাস্টার, হতো মেলা হিন্দু মেয়ে, একটা আমাকে স্যার কয় না, তুই আমাকে হুজুর কবু না কে? দরকার ঠিক না ভাই? ঠিক।
আবার আমার সোনার চানারা, সব জায়গায় হুজুর হওয়া যায়, সব জায়গায় স্যার হওয়া যায়, সব জায়গায় মুফতি সাহেব হওয়া যায়, সব জায়গায় মোল্লা সাহেব হওয়া যায়, সব জায়গায় প্রেসিডেন্ট সাহেব হওয়া যায়, সব জায়গায় শিক্ষক সাহেব হওয়া যায়, সব জায়গায় এমএলএ সাহেব হওয়া যায়, সব জায়গায় চিফ মিনিস্টার সাহেব হওয়া যায়। বিবির কাছে হওয়া বড় কঠিন, যেরকম ঠিক না ঠিক? বাবা, বিবির কাছে হওয়া বড় কঠিন, যেরকম ঠিক না ঠিক? তুই কয় নম্বর হুজুর, পাড়ার লোক না চালাও তোর বিবি ভালো করে চালায়। বাবা, কাজের কথা হাত দিয়েছেন, ঠিক না বিটি? আমার মা বোনেরা, আম্মা রাখো, যুবক ভাইয়েরা শুনে রাখেন, ওই মেয়েটা যদি মুত্তাকিন পরহেজগারি আল্লাহ না হয়, ওই মেয়েটা যদি কোরআন পড়নেওয়ালা না হয়, ওই মেয়েটার দ্বারাই বাড়িতে জাহান্নাম সৃষ্টি হবে। আর মেয়েটা যদি পরহেজগার মুত্তাকিন আল্লাহওয়ালা কোরআন পড়নেওয়ালা হয়, ওই বাড়িটা আল্লাহ জান্নাতি বানিয়ে দেবে। সুবহানাল্লাহ। বাবা, একটা মেয়ে মানুষ যদি বাড়ি মুত্তাকিন পরহেজগারি কোরআন পড়নেওয়ালা হয়, ওই মেয়েটা যদি আল্লাহওয়ালা হয়, আল্লাহ নিজেই বলতেছে ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত। তাই থাকবে। ও আমার বিশ্বাসী বান্দা, আমার বান্দিরা, আমার মুসলমান বান্দা, আমার বান্দিরা, ও আমার আদেশকারী বান্দা, আমার আদেশকারিনী বান্দিরা, জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ যদি আমি যদি আল্লাহ আদেশ মানি, আমার বিবিও মানবে, যেরকম ঠিক না ঠিক? আব্বার নাম মুসলমান, হায় রে মুসলমান রে, তোমার বড় পাটা ঠিক আছে বা, আমার দুবড়ি কি খায় রে বাপ, যদি এক গ্লাস খাইছে পাগলা কুত্তে আছে না নাই? খালি রাজা, খালি রাজা কামায় রাজা বয়া আছে না নাই? কি মুসলমান এক গ্লাস খেলে পাগলা কুত্তে রে বাপ, চোখ গুলে ভোটা কুত্তের মতন বাড়ি করে, যেরকম ঠিক না ঠিক? মুসলমান যদি মদ না খায়, মুসলমান যদি গাঞ্জা না খায়, মুসলমান যদি সুদ না খায়, মুসলমান যদি তাস না খেলায়, ভারতবর্ষের জমিনে সরকারের কাছে এই কয়টা কোম্পানি ব্যান হয়ে যাবে। যেরকম ঠিক না ঠিক? ব্যান হয়ে যাবে, সরকার ট্যাক্স পাবে না, এই কোম্পানি অটোমেটিক বকেয়া হয়ে যাবে। এই যে মুসলমান মদ খাওয়া বন্ধ করে, এই যে মুসলমান যদি গাঞ্জা খাওয়া বন্ধ করে, ন্যাশনাল হাই রোডের মধ্যে গাঞ্জার ট্রাক চলবে না, মদের ট্রাকও চলবে না। মুসলমান যে তাস খেলা বন্ধ করে দেয়, বড়পেটাতে একটা দোকানও তাস বিক্রি হবে না।
বাবা খারাপ বললাম? তোমারি দুনিয়ায় দুশ্মনী নীলা, তোমারি দুনিয়ায় দুশ্মনী নীলা, সেই দেখো রহমান কাফেরের হাততে নিধন হইতেছে কি করে মুসলমান। কোরআন ভুলিলাম, হাদিসও সারিলাম, হাদিসও ভুলিলাম, কোরআনও সারিলাম, তাই তো এত অপমান। কাফেরের হাততে নিধন হইতেছে কি করে মুসলমান। মসজিদ ভুলিলাম, মাদ্রাসা সারিলাম, মাদ্রাসা ভুলিলাম, মসজিদ সারিলাম, তাই তো এত অপমান। কাফেরের হাততে নিধন হইতেছে কি করে মুসলমান। যেরকম ঠিক না ঠিক? আব্বারে, আজকে মুসলমানের কেন দুরবস্থা? মুসলমানের বাড়িতে বাড়িতে যাবেন, টিভির কভার পাবেন, বালিশের কভার পাবেন, নেফের কভার পাবেন, তোষবের কভার পাবেন, জালিনার কভার পাবেন, দরজার কভার পাবেন, মোবাইলের কভার পাবেন, রেডিওর কভার পাবেন, ফ্লিক্সের কভার পাবেন, ফিলিক্সের কভার পাবেন। মুসলমানের বাড়িতে সব জিনিসের কভার পাবেন, কিন্তু আল্লাহর কোরআনের কভার পাবেন না। যেরকম ঠিক না ঠিক? মুসলমানের বাড়িতে কোরআনের কভার পাবেন না। বাবা, একটা মোবাইল কিনলে যে দাম 50,000 টাকা হয়, মোবাইলটা কভারের দাম হবে কমে 1200 থেকে 1800 টাকা দাম কভারটার দাম। একটা মোবাইলের কভার কিনতে হয় 250 থেকে 300 টাকা দাম হয়। মুসলমানের বাড়ি সব জিনিসের কভার মিলল, কিন্তু মুসলমানের বাড়িতে কোরআনের কভার মিলল না। মুসলমানের বাড়িতে চৈত্র মাসে ধুলে দিয়ে, বৈশাখ মাসে ধুলে দিয়ে ওই নাকারি ঘরে কোরআনের পাতা উপরে দেখা যায় না। ধরে ঠিক না বেটি? আমার বন্ধুরা, আমার সোনার চানারা, ও মা বোনেরা, আম্মারা শুনে রাখো, মা মা আব্বারে শুনে রাখে সোনারে, ওই মেয়েটা যদি উমত্তাকিন পরহেজগারি হয়, আল্লাহ রসুল বলো আস্তানাত ফারজাহা, ওই মেয়েটা যদি পর্দা নিশি হয়, আল্লাহওয়ালা হয়, ওই মেয়েটার দ্বারা স্বামী বড় খুশি হবে। আল্লাহ রসুল বলো আতাত বালাহা, যখন একটা স্বামী বাড়ির দিকে যাবে, ওই স্বামীটার দিকে যদি ওই মেয়েটা একবার তাকে তাকে যদি খুশি হয়ে যায়, আল্লাহ রসুল বলো ওয়াজাউজুহা আনহা রাদিন, তার স্বামী যদি তার রাজি খুশি হয়, রসুল বলো দাখালাতিল জান্নাত, সেই মেয়েটা হবে জান্নাতি। আই থাকবে কন্ত বাবা সোনার সামরা জিমে কন্ত, ওই মেয়েটা যদি স্বামী বাড়ি যায়, স্বামীর মন জয় করবে, পাবে যখন পাবে। আমার যে রাগ রে বাপ, বর্তমান যুগের নারী যদি স্বামী বাড়ি যায় হাসে হাসে গো, ইস মাগুর মাছের মতো গুদগুদায়। যখন ঠিক না বেশি?
বর্তমান যুগের নারী স্বামী বাড়ি গেলে মিষ্টি হাসে না। রসুল বলছে ওয়া জাউজুহা আনহা রাদিন, যদি তোমার বাড়ি যখন যাবে তো স্বামী, তখন তুমি স্বামীর মনে খুশি আনো, আর ওই স্বামী যদি খুশি হয়ে যায় তা তুমি নারী জান্নাতি হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। কইছে বুঝান, কয় কে কালকে সিটে সেক্রেটারি না সেক্রেটারি মাদ্রাসার আফসার মোল্লা আসছে গো, বুঝান আফসার মোল্লা বয়ান করছে গো, কি স্বামী বাড়তে আসলে স্বামীর মুখের দিকে তাকে একটা মুচকি হাসি যদি দিতে পারো তা তুমি নারী জান্নাতি। তা আমি গেছিলাম, আসার পরে তোমার দুলেবের হাতে পেশাল পাড়িয়ে হাত ধরে মোলাকাত করছি। আল্লাহ দিলে 10 বছর থেকে আমার মনের কি নাই গো, তওবা কাড়ি নিচ্ছি গো। আমার ভাই আমার স্বামী এত খুশি হলো যখন তওবা করলাম, ভাই ভাই হাত ধরে মোলাকাত করলাম, আমার মনে হয় 10 বছরই অন্তরে কিনে আর নাই। জোরে কোন সুবহানাল্লাহ। বুঝান তুমি করো নাই, দশটা যাস নাই, গেছি না, দুলে ভাই যায় না, গেছে, দুলে ভাই হাতে মোলাকাত করস নাই, আ করো নাই, না। হুজুর দোয়া করলো, আমি আগে আসছি, আমি তো থাকি চারতলায়, তোমার দুলে ভাই থাকে নিচতলায়। কে চারতলা নিচতলা কে একসাথে থাকো না কেন? আমার আবার ওই নাই না, 3 মাস থেকে কথা নাই, কয় মাস থেকে কথা নাই। তোমার পাপ হবে না? কিসের পাপ? গোনা হবো না? কিসের গোনা? আমার মা আমার মরে গেছে তো পাপ গোনা ভয় খানে, তার বেটি আমি। আমার মার ভয়ের চোটে আমার বাবা বাজার থেকে আসতে পারে নাই, এত রাগই ছিল আমার মা, তার বেটি আমি। যেরকম ঠিক না বেটি? মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় রে মা ভালো হবে, মাস্টার যদি ভালো হয় ছাত্র ভালো হবে, ছাত্র যদি ভালো হয় রে মাস্টার ভালো হবে, ইডি যদি ভালো হয় ফার্মা ভালো হবে, ফার্মা যদি ভালো হয় রে ইডি ভালো হবে। এমন জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয়, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়া পায়, এমন জাতের কচু আছে অল্প জালে সেজে না, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না। যেরকম ঠিক না বিঠি? বাবা হাদিস শরীফে আছে, আল্লাহ রসুল বলছে, কেতাব খুলি দেখবেন, আল্লাহ রসুল বলছে বিবাহ করতে হলে, নারীকে বিবাহ করতে হলে নারীর গুণ দেখে বিবাহ করতে বলছে। যে তুমি ওই নারীটাকে বিয়ে করতে চাও, নারীর গুণ দেখে বিয়ে করো। যেরকম সুবহানাল্লাহ। হুজুর কোন কেতাব হাদিস দেখে খুলে দেখবেন কি গুণ। রসুল 1 নম্বরে বললেন মেয়েটার গুণ কি, মেয়েটার যুগ নিয়ে যতই ডিগ্রি থাকুক না কেন 1 নম্বর গুণ দেখবা মেয়েটার ভিতরে এলেম কালাম আছে কিনা। আল্লাহ রসুল বললেন তুমি মেয়েটা বিয়ে করতে চাও বাধা নাই, কিন্তু 1 নম্বর দুনিয়া যতই ডিগ্রি থাকুক না কেন মেয়েটার ভিতরে এলেম কালাম জানা আছে কিনা। মুসলমান ওরা তো দেখে না, মুসলমান দেখে নগদ কত আর বাকি কত। যেরকম ঠিক না ঠিক?
ছেলে বড় বুজুর্গ ছেলে, আল্লাহওয়ালা ছেলে, বৈজ্ঞানিক, বড় পশ্চিম বিজ্ঞানী, আকিলুন, বড় জ্ঞানী ছেলে। বিদ্যা পাশ করি বাড়ির দিকে আসতেছে, বড় বৈজ্ঞানিক হয়ে বাড়ির দিকে আসতেছে। রাস্তার মধ্যে ওলামা দিনের সাক্ষাৎ হয়। আলেমরা বলছে কাল কিয়ামতের হাসরের ময়দানে আল্লাহ একদল মানুষকে মূর্খ হিসেবে হাসরে দাঁড় করাইবে। তখন বলছে কোন মানুষ? আল্লাহ রসুল এক সাহাবিগণকে বলছে, সাহাবিরা শুনে রাখো, কিয়ামতের ময়দানে একদল মানুষ হাসরের ময়দানে মূর্খ হয়ে দাঁড়াবে। সাহাবিরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, কোন লোকটা মূর্খ হয়ে দাঁড়াবে যার দুনিয়ার ভেতর সব ডিগ্রি থাকবে, তার ভিতরে কাছে আল্লাহর এলেম কালাম থাকবে না। তখন এই ছেলেটা শুনছে, আল্লাহ আলেমের মুখে শুনলাম কিয়ামতের ময়দানে একদল মানুষ মূর্খ হবে, আলেম কালাম থাকবে না। আমি এত কিছু ডিগ্রি পড়লাম, আমি একটা এলেমের হরফ শিখতে পারি নাই। আল্লাহ আমার বাবা আমাকে কি শিক্ষা দিল? বাড়িতে যে এক বাবার কাছে বলে, আব্বু কি আমাকে তুমি এত বড় বিজ্ঞানী বৈজ্ঞানিক শিক্ষা দিলা, এত কোটি কোটি টাকা খরচ করলে, আব্বু আমাকে একটা এলেমে হরফ শিখে না। আব্বা আলেমের মুখে শুনলাম কাল কিয়ামতের ময়দানে আমি মূর্খ হয়ে দাঁড়িয়ে থাকবো, আব্বু এই ভুল কেন তুমি করলি? বাপকে বললো, আব্বা কি এখন যদি তুমি আমাকে বিবাহ দাও তাহলে ওই মেয়েটাকে কোরআন পানেওয়ালা মেয়ে দিয়ে বিয়ে দিবা, আমি তার কাছে এলেম শিখবো। যখন সুবহানাল্লাহ। বুখারী শরীফে হাদিস আছে রে, যাই যেটা নিয়ত করবে, বুখারী প্রথম নম্বর হাদিস আছে, ইন্নামা আমালু বিনিয়াত। উনি নিয়ত করে, আল্লাহ আমি একটা কোরআন পানেওয়ালা মেয়েকে বিবাহ করব। কন্ত বাবা যাই যেটা নিয়ত করবে আল্লাহ তার মনের আশা পূরণ করবে। ওই শিক্ষিত বৈজ্ঞানিক বলো, আব্বা আমার শোনা যান আব্বা, আমাকে যদি আপনি বিবাহ দেন আব্বা আমাকে কোরআন পানেওয়ালা মেয়ে দিয়ে বিয়ে দেবেন, আমি তার কাছে বসে বসে কোরআন শিখবো। যেরকম সুবহানাল্লাহ। বাপুক সাজেশন দিয়েছেন কন্ত বাবা, কন্ত বাবা বেটা যদি আগে বাপক সাজেশন দেয় এইরকম মেয়ে লাগবে, বাবা কি অন্য মেয়ে খুঁজবে? অন্য মেয়ে খুঁজবে না। বাবা মেয়ে দেখতে খুঁজতেছে, খুঁজতে খুঁজতে কোনো মেয়ে পায় না এরকম ভালো কোরআন পড়নেওয়ালা মেয়ে। গ্রামে পাড়ায় ঘুরে ফাঁস করি একদিন এক ছেলে বলে, চাচা আপনি আমার পাড়ায় প্রায় আসেন গো চাচা, বুড়ে মানুষ আপনি এত ঘুরে ঘুরে করেন কেন? কয়েছে, বাবা রে আমার ছেলে বহুত ডিগ্রিওয়ালা, আল্লাহ বহুত বৈজ্ঞানিক বিদ্যার সাগর, কিন্তু আমি একটা বৌমা খুঁজতেছি বাবা, কিন্তু মেয়েটা যাতে কোরআন পড়নেওয়ালা হয় এমন বউ আমি খুঁজে পাচ্ছি না। যখন ছেলেটা বলছে, চাচা আপনি এই বাড়ির দিকে যান, পাশে একটা বাড়ি পাবেন, ওই বাড়িতে একটা মেয়ে কোরআন আর কোরআন পড়নেওয়ালা মেয়ে আছে। যেরকম সুবহানাল্লাহ।
বুড়া মানুষ চলে গেছে, যে বাড়ি অ্যাড্রেস হইয়া বাড়িতে ঢুকছিল, ভাই আপনার বাড়িতে একটা কোরআন পানেওয়ালা মেয়ে আছে কি? কলে হ্যাঁ আমারই মেয়ে কোরআনের হাফেজা। যেরকম সুবহানাল্লাহ। ভাই মেয়েটাকে দেখা যাবে? ভাই কেন দেখা যাবে না, অবশ্যই দেখা যাবে, আসুন বসুন। যখন ছেলের বাবা বসলেন, মেয়েটাকে জিজ্ঞাসা করলেন, মা তোমার নামটা কি মা, তোমার কোয়ালিফিকেশন কতটুকু মা, তোমার একটু শোনা যাবে কি? তখন মেয়েটা বলল, চাচা আমার নাম অমুক, আমার আব্বার নাম অমুক। চাচা গো আমার দুনিয়ায় কোনো কোয়ালিফিকেশন নাই চাচা, আমার এমন একটা কোয়ালিফিকেশন আমার কাছে আছে চাচা, আল্লাহর কোরআনের মধ্যে 6666টা আয়াত আছে চাচা গো, এই কোরআনের মধ্যে 114টা সূরা আছে চাচা, এই কোরআনের মধ্যে 30টা পারা আছে চাচা। চাচা এই 114টা সূরার মধ্যে যা প্রশ্ন করবেন আমি তাই জবাব দেব, এর পর আমি কোনো জবাব উত্তর দিতে পারবো না। যেরকম সুবহানাল্লাহ। ছেলের বাবা কয়, বাবা 114টা ছুড়িয়ে মুই দুইটাই না জানা, মুই কোনটা কও? যেরকম ঠিক না ঠিক? মেয়েটা আগে বলছে, চাচা এই কোরআনের মধ্যে 6666টা আয়াত আছে, যে আয়াতে পড়তে পারবেন আমি সেই আয়াতে পারবো। যেরকম সুবহানাল্লাহ। কন্ত বাবা পাইবে কি না? পারবো। লাস্টের ছেলের বাবা কয়, আল্লাহ আমি 10টা আয়াতে মুখস্থ নাই। ছেলের বাবার পছন্দ হয়ে গেল। বাড়িতে এসে পোলাক করলো, বাবা আমি এমন একটা মেয়ে পছন্দ করলাম বাবা রে শোনা, এই কোরআনের মধ্যে 6666টা আয়াত তার ভিতরে মুখস্থ। জোরে কোন সুবহানাল্লাহ। ছেলে বলল, আব্বা আজকে তুমি বিয়ে চুক্তি করো। জোরে কোন সুবহানাল্লাহ। এখন বাবার কথা মতে মোহরানা হয়ে গেল, এখন বিয়ের তারিখ হয়ে গেল। বড় বৈজ্ঞানিক বড় শিক্ষিত ছেলের বিয়ে করে বিবিকে বাড়িতে আনলেন। গভীর রাত্রে দুইজনে বাসরে মনের গল্প করবে। আল্লাহ রসুল বলছে, কোন নারী যখন রাত্রিকালে স্বামীর সাথে বসি গল্প করবে, বালা, স্বামীর সাথে যখন বসি গল্প করবে, ওই স্বামীর মন যদি জয় করিতে পারে, স্বামীকে যদি আদর করতে পারে, আমার রসুল বলো ওই গল্পটা, স্বামী স্ত্রী গল্পটা যদি দুনিয়াদারি হয়ে যায়, আমার রসুল বলো স্বামী স্ত্রী গল্পটা আল্লাহ ইবাদতের সাথে গণ্য করে দেয়। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ স্বামী স্ত্রী গল্পটা, নিশিরাত্রির গল্পটা, গভীর রাত্রির গল্পটা, বাসরাত্রির গল্পটা আল্লাহ ইবাদতের সঙ্গে গণ্য করে দেয়। কত বড় কথা। কন্ত বাবা, বর্তমান যুগে নারীরা স্বামী স্ত্রী গল্প আছে বাবা? আছে, খালি লড়াই, কি ঝগড়া রে বা, পাইলে স্বামী কি কিলে, যেরকম ঠিক না ঠিক।
হুজুর হয় না? কি মস্তান রে বাপ, বাবা তো মাতৃ বড় আমার ধুবড়ি দিলা আছে রে বাপ, তোমার বড় পড়াত বোঝা নাই। কি আকার একটা করে মেরে রে বাপ, লিপস্টিক ফিবিস্টিক আরো কত তিষ্টি, ওট পালি ঠোঁট পালি আরো কত পালিশ। হাটে তা বাংলাদেশি হাটনি, কাশে তা আমেরিকার কাশ। তুই মৌলানা হ, মৌলবি হ, হাফেজ হ, কারি হ, মুন্সি হ, কাউকে দেখি ডর করে না। যেরকম ঠিক না ঠিক? আল্লাহ কত ডিজিটাল মার্কা নারী রে বাপ।